আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আমরা দোকানে আমার ছোট ভাই একজন আসছে আজকে। আসলে আমার অনেকেই ফোন ফোন করছিল, যে মেসেজ করছিল যে এখন দেশ থেকে আসতে কোনো টিকা লাগবে কিনা দেশ থেকে। তো যারা হাজি হজ করতে আসবো, উমরা করতে আসবো, এদেরকে দেশ থেকে করে আসতে হবে।
দশ তারিখের পরে, দশ তারিখের পর থেকে মানে সবার।
হ্যাঁ, দশ তারিখের পর থেকে এখনও হয়ে আছে না। প্রথমে একবার এক তারিখে ডেট দিয়েছিল, পরে এটা আবার পিছিয়ে নামায় দশ তারিখ পর্যন্ত। তো আর এ আসছে আজকেই। তো আজকে আসার পরে দেশ থেকে লাগে নাই, তবে এখানে মদিনা এয়ারপোর্টে দিয়ে দিছে।
দশ,
মদিনা থেকে, আমি থাকি মদিনাতে, হুম,
হ্যাঁ, যারা যারা আকামাদারি তাদের মানে দশ তারিখ পর্যন্ত এখানে দিবে, দশ তারিখের পরে পরবর্তী সিদ্ধান্ত নিবে।
এখানে দেবে।
আর ওমরাদেরও দশ তারিখ পর্যন্ত লাগবে না, দশ তারিখের পরে সবার এখান থেকে দেশ থেকে দিয়ে আসতে হবে, এরকম বলছিল আর কি ওরা।
এটা তো আকামা মানে আর কি, ধরেন এটা অনলাইনে আবার আকামার উপর আপডেট হয়ে যাব, এটা তো হেরা জানবে পরে। তবে যারা যারা আসতেছে এখানে মদিনায়, মানে উনি আসছে, আমার ছোট ভাই আসছে আজকে বাংলাদেশ এয়ারলাইন্সে। তো আসার পরে দিয়ে ওখানে এই মদিনা শরীফে নামাজ পড়ার পরেই আকামার উপরে, মানে আকামা নিয়ে ছবি তুলি ওই অনলাইনে আকামার উপরে দিয়ে দিছে ওনারে। এই মোট কথা ভ্যাকসিনটা এখানে দিয়ে দিছে। যারা নতুন ভিসাতে আকামাদারি বা ভিসাতে আসতেছে এদেরকে এখানে দিয়ে দিব। আর উমরাদারি যারা উমরা আসবো এদেরকে দেশ থেকে দিয়ে দিতে হবে। তো সবাইকে ধন্যবাদ। সবাই চেষ্টা করবেন এটা সবাইকে জানা দেওয়ার জন্য। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।